আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, যার সঙ্গে দেখা করবো বলে এসেছি তার সাথেই কথা বলবো, ঠিক আছে? রাখো ফোনটা।
হ্যাঁ হ্যাঁ মা বলছি তো, রেগে যাবো না আমি, ঠিক আছে? হ্যাঁ রাখো তুমি।
আরে হ্যাঁ হ্যাঁ জানি, অন্য মেয়ের সাথে কথা বলে সে খারাপ ভাববে, এইটুকুনি তো আমি বুঝতেই পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ জানি, আমি রেগে গেলে সে আমাকে ঝগড়ুটে ভাবে। হ্যাঁ ঠিক আছে।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি রাখো তো ফোনটা।
হ্যাঁ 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 ঠিক আছে রাখো। হ্যাঁ হ্যাঁ রাখলাম। হ্যাঁ বল। না আমি একটু ব্যস্ত আছি। আচ্ছা আমি বাড়ি গিয়ে ফোন করছি।
কে এটা? পরিচয়টা তো করাই যেতে পারে। হাই, আমি নয়ন। কিছু বললো না তো?
এইভাবে রিয়্যাক্ট করাটা বোধহয় ঠিক হয়নি, যাই আরেকবার কথা বলে নিই। By the way, I am Preeti.
What? এবার আপনার প্রবলেমটা কোন জায়গাটায়?
যাব বাবা, আপনি এরকম রিয়্যাক্ট করছেন কেন আবার?
ও আচ্ছা, রিয়াক্ট কি শুধু মেয়েরাই করতে পারে?
আপনার সাথে কথা বলাটাই আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা জান তো।
হ্যাঁ হ্যাঁ মা বলো। হ্যাঁ আমি তো অনেকক্ষণ পৌঁছে গেছি।
হ্যাঁ মা বলো। কি চলে এসেছে? কোথায়?
হ্যাঁ হ্যাঁ কি চলে এসেছে? হ্যাঁ কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ কি নাম বললে? প্রীতি?
হ্যাঁ কি বললে? নয়ন? আপনি?
আপনি?